আজকের আলোচ্য বিষয় প্রাচীন ভারতীয় আর্য ভাষা ও তার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার বিস্তৃতিকাল ছিল 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই যুগের ভারতীয় আর্য ভাষার মূল নিদর্শন পাওয়া যায় হিন্দুদের প্রাচীনতম ধর্মগ্রন্থ বেদে। বেদের চারটি ভাগ ঋক, সাম, যজু, অথর্ব। প্রত্যেক বেদের আবার চারটি অংশ সংহিতা, ব্রাহ্মণ, উপনিষদ ও আরণ্যক। এদের মধ্যে ঋগ্বেদ সংহিতা এই অংশটি প্রাচীনতম। এই ঋগ্বেদ সংহিতাই হল প্রাচীন ভারতীয় আর্য ভাষার সবচেয়ে প্রামাণিক দলিল। বর্তমান পৃথিবীর ভাষার সংখ্যা 7000 থেকে 8000টি। ভাষাতাত্ত্বিকগণ এই ভাষাগুলির মধ্যে শব্দ, শব্দভাণ্ডার, ধ্বনিরূপগত, ধাতুরূপগত সাদৃশ্যের ভিত্তিতে ভাষাগুলিকে মোট 12টি ভাষাবংশে বিভক্ত করেছেন। এই ভাষাবংশগুলির মধ্যে শ্রেষ্ঠ ছিল ইন্দো ইউরোপীয় এই ভাষাবংশটি। এই ভাষাবংশের অন্তর্গত ভাষাগুলি পৃথিবীর সর্বাধিক প্রচলিত। এই ইন্দো ইউরোপীয় ভাষাবংশ থেকেই জন্ম নিয়েছে ইংরেজি, জার্মান, বাংলা, ফরাসি, রুশ, হিন্দি ইত্যাদি আধুনিক ভাষাগুলি। জানা গেছে এই ইন্দো ইউরোপীয় ভাষাভাষী জনগোষ্ঠীর মানুষের আদি বাসস্থান ছিল দক্ষিণ রাশিয়ার উরাল পর্বতের পাদদেশে। বিভিন্ন কারণবশত এই জনগোষ্ঠীর মানুষ 10টি শাখায় বিভক্ত হয়ে যায় এবং পৃথিবীর নানা স্থানে ছড়িয়ে পড়ে। এগুলির মধ্যে একটি শাখা ছিল ইন্দো ইরানীয় শাখা। ইন্দো ইউরোপীয় ভাষাবংশের এই শাখাটি আবার দুটি ভাগে ভাগ হয়ে যায়, একটি শাখা ইরানীয় আর্য, আরেকটি শাখা ভারতীয় আর্য। আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে ইন্দো ইরানীয় শাখার এই ভারতীয় আর্য শাখাটি ভারতবর্ষে প্রবেশ করে। এই ভারতীয় আর্য শাখাটি ভারতবর্ষে অনুপ্রবেশের কাল থেকে আজ পর্যন্ত হিসাব করলে এর বিস্তৃতিকাল প্রায় 3500 বছর। ভারতীয় আর্য ভাষার এই 3500 বছরের সুদীর্ঘ ইতিহাসকে মোট তিনটি যুগে ভাগ করা হয়েছে। প্রাচীন ভারতীয় আর্য, যার বিস্তৃতিকাল ছিল খ্রিস্টপূর্বাব্দ 1500 থেকে খ্রিস্টপূর্বাব্দ 600 পর্যন্ত। মধ্য ভারতীয় আর্য, যার বিস্তৃতিকাল ছিল খ্রিস্টপূর্বাব্দ 600 থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত, এবং নব্য ভারতীয় আর্য, যার বিস্তৃতিকাল ছিল 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমানকাল। আজকের ক্লাসে আমরা মূলত এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। এই 1500 খ্রিস্টপূর্বাব্দে যখন ভারতীয় আর্য ভাষা ভারতবর্ষে প্রবেশ করে তখন থেকেই এর নাম হয় প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এই প্রাচীন ভারতীয় আর্যের দুটি রূপ ছিল, একটি ছিল কথ্যরূপ, আরেকটি ছিল সাহিত্যিক রূপ। এই কথ্যরূপ ছিল মৌখিক ভাষা, আর এই সাহিত্যিক রূপ এটি ছিল লিখিত ভাষা। সাহিত্য চর্চা হতো এই লিখিত ভাষায়। বৈদিক ভাষায় ছিল প্রাচীন ভারতীয় আর্যের সাহিত্যিক রূপ। বেদ লেখা হয়েছিল এই বৈদিক ভাষায়। এই বৈদিক ভাষার অপর নাম ছিল ছান্দস ভাষা। পরবর্তীকালে এই বৈদিক ভাষা সংস্করণের মাধ্যমে সৃষ্ট হয়েছিল সংস্কৃত ভাষা। অপরদিকে এই কথ্যরূপের ছিল চারটি আঞ্চলিক উপভাষা: প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য। এই আঞ্চলিক উপভাষাগুলি লোকমুখে স্বাভাবিক পরিবর্তনের মাধ্যমেই সূচনা হয়েছিল প্রাকৃত ভাষার। আর তখন থেকেই শুরু হয়েছিল মধ্য ভারতীয় আর্য ভাষার সূচনা পর্ব। এবার আমরা প্রাচীন ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি জেনে নেব। প্রথমে আমরা জানব ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে। এক্ষেত্রে প্রথম যে বৈশিষ্ট্য রয়েছে, বৈদিক ভাষায় রি, রি, লি, এ, ওই স্বরধ্বনির প্রচলন ছিল, কিন্তু বৈদিক পরবর্তী যুগে তা পরিবর্তিত হয়েছে ও লোপ পেয়েছে। পরবর্তী বৈশিষ্ট্য, বিভিন্ন যুক্ত ব্যঞ্জনের স্বচ্ছন্দ ব্যবহার ছিল এই প্রাচীন ভারতীয় আর্য ভাষায়, কিন্তু পরবর্তীকালে বা মধ্য ভারতীয় আর্যে অনেক যুক্ত ব্যঞ্জন সমব্যঞ্জনে পরিণত হয়েছে এবং আরও পরে অর্থাৎ নব্য ভারতীয় আর্য ভাষায় তা একক ব্যঞ্জনে পরিণত হয়েছে। যেমন ভক্ত, ভত্ত, ভাত। এখানে এই যে কয়ত, এই যুক্ত ব্যঞ্জনের ব্যবহার ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষায়, মধ্য ভারতীয় আর্যে এটি সমব্যঞ্জনে পরিণত হয়, তাই কয়তই হয়ে যায় তয়ত, এবং নব্য ভারতীয় আর্য ভাষায় এই সমব্যঞ্জন পরিণত হয় একক ব্যঞ্জনে, তাই তয় তয় এখানে হয়ে যায় শুধু ত। একইভাবে আমরা যদি এই উদাহরণটি দেখি, ধর্ম, ধম্ম, ধাম, সেখানে ধর্ম এটি ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষায়, ধম্ম এই যে ময়ময় সমব্যঞ্জন এটি ছিল মধ্য ভারতীয় আর্য ভাষায়, এবং ধাম এই যে একক ব্যঞ্জন এটির ব্যবহার হয় বর্তমানে নব্যভারতীয় আর্য ভাষায়। পরবর্তী বৈশিষ্ট্য, সন্নিহিত দুটি ধ্বনির মধ্যে যেখানে সন্ধি সম্ভব সেখানে সন্ধি প্রায় সর্বক্ষেত্রেই অপরিহার্য ছিল। এক কথায় প্রাচীন ভারতীয় আর্য ভাষায় সন্ধির বহুল ব্যবহার ছিল। এরপর যে বৈশিষ্ট্য রয়েছে, বৈদিক ভাষায় শব্দের অন্তর্গত বিশেষ ধ্বনির উপরে স্বরতন্ত্রের কম্পনজাত সুরের তীব্রতা বাড়িয়ে জোর দেবার রীতির প্রচলন ছিল। একে বলা হতো স্বরাঘাত। বৈদিক স্বর ছিল তিন প্রকার: উদাত্ত, অনুদাত্ত, স্বরিত স্বর। একই শব্দে একটি অক্ষর থেকে অন্য অক্ষরে স্বরাঘাতের স্থান পরিবর্তনের ফলে শব্দের অর্থেরও পরিবর্তন হতো। যেমন রাজপুত্র, এই শব্দে যখন শব্দের শুরুতে রয়ের উপরে শ্বাসাঘাত পড়ছে তখন এর অর্থ হচ্ছে রাজা যার পুত্র, অর্থাৎ রাজার যে পিতা। অপরদিকে এই একই শব্দে যখন আমরা পয়ের উপরে যখন শ্বাসাঘাত পড়ছে তখন শব্দের অর্থ হয়ে যাচ্ছে রাজার পুত্র, রাজপুত্র। পরবর্তী বৈশিষ্ট্য, বৈদিক ভাষায় স্বরাঘাতের তাৎপর্য ভূমিকা ছিল। এই স্বরাঘাতের ফলেই শব্দের অর্থও পরিবর্তিত হতো। স্বরধ্বনির এই পরিবর্তন তিনটি ক্রমে হতো। এগুলি ছিল গুণ, বৃদ্ধি, সম্প্রসারণ। স্বরধ্বনি একই থাকলে সেখানে হতো গুণ। যেমন সব ধাতু থেকে জাত স্বপ্ন শব্দে অস্বরধ্বনিটি অবিকৃত আছে, তাই এখানে স্বরধ্বনির গুণ এই পরিবর্তন ঘটেছে। এরপর রয়েছে বৃদ্ধি। স্বরধ্বনি দীর্ঘ হয়ে গেলে তাকে বৃদ্ধি বলে। যেমন সব ধাতু থেকে জাত সাপ শব্দে অস্বরধ্বনিটি দীর্ঘ হয়ে আ হয়েছে। অপরদিকে স্বর সম্প্রসারণের ফলে স্বরধ্বনির যে পরিবর্তন হয় তাকে বলে সম্প্রসারণ পরিবর্তন। যেমন সব ধাতু থেকে জাত সুপ্ত শব্দে সব ধাতুর অ ধ্বনিটি লোপ পেয়েছে, তার ফলে এই অধ্বনিটি পরিবর্তিত হয়ে সুপ্ত শব্দে উ এই ধ্বনিতে পরিণত হয়েছে। বৈদিক ভাষায় এইভাবেই স্বরাঘাতের এই তিন পরিবর্তনের ফলে শব্দের অর্থও পরিবর্তিত হতো। এবার আমরা প্রাচীন ভারতীয় আর্য ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি সম্পর্কে জেনে নেব। বৈদিক ভাষায় তিন প্রকার লিঙ্গের ব্যবহার ছিল: পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ ও ক্লীবলিঙ্গ। প্রাচীন ভারতীয় আর্য ভাষায় বা বৈদিক ভাষায় দীর্ঘ সমাসের প্রয়োগ নেই। দুই পদে সমাস হতো। পরে সংস্কৃতে সমাসের ব্যবহার খুব বেড়ে গেলে বহুপদময় সমাস সৃষ্টি হতো। পরবর্তী বৈশিষ্ট্য, প্রাচীন ভারতীয় আর্য ভাষায় কারকের সংখ্যা ছিল ৮টি: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণকারক, সম্বন্ধ পদ ও সম্বোধন পদ। বিভিন্ন কারকের বিভক্তিও ছিল আলাদা আলাদা। বৈদিক ভাষায় সত্রী ও সাঞ্চ ইত্যাদি প্রত্যয়যোগে ক্রিয়াগত বিশেষণ সৃষ্টি করা হতো, যেমন যজ যোগ সাঞ্চ যজমান। বৈদিক ভাষায় ক্রিয়ার ভাব ছিল ৫টি: নির্দেশক, অনুজ্ঞা, অভিপ্রায়, সম্ভাবক ও নির্বন্ধ। ক্রিয়ার কালও ছিল ৫টি: লট, লৃট, লং, লিট ও লুং। বচনকে এখানে তিন ভাগে ভাগ করা হয়েছিল: এক বচন, দ্বিবচন, বহুবচন। বৈদিক ভাষায় বাচ্য ছিল দুটি, কর্তৃবাচ্য ও কর্মবাচ্য। প্রাচীন ভারতীয় আর্য ভাষার পুরুষ ছিল তিন প্রকার: উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ। ক্রিয়ারূপ ছিল দুটি, ধাতুরূপ ছিল তিনটি। প্রাচীন ভারতীয় আর্য ভাষায় উপসর্গ শুধু ক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েই ব্যবহার হতো না, স্বাধীন পদরূপেও উচ্চারিত হতো। এগুলি ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। প্রাচীন ভারতীয় আর্য ভাষায় বাক্য গঠনগত বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা দেখতে পাই, বাক্যে কোন পদ আগে বসবে, কোন পদ পরে বসবে সে সম্বন্ধে কোনো বাঁধাধরা নিয়ম ছিল না। সাধারণত বাক্যে কর্তা প্রথমে বসে, ক্রিয়া শেষে বসে। তবে যখন ক্রিয়ার উপরে বিশেষ জোর দেওয়া হয় তখন ক্রিয়া বাক্যের প্রথমে চলে আসে, কর্ম সাধারণত ক্রিয়ার ঠিক আগে বসে। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সবচেয়ে প্রামাণিক দলিল হিসাবে ঋগ্বেদ সংহিতা থেকে গৃহীত এটি হলো এর একটি নিদর্শন। তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের আরও বাংলা ব্যাকরণের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।